Hey guys, what's up? কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to MD Maruf Official of my another vlog. Guys, দীর্ঘ অনেক দিন পর ব্লগ দিতেছি, নেট না থাকার কারণে ব্লগ দিতে পারি না। এটা অনেক আগের ব্লগ, কোটা আন্দোলনের আগের ব্লগ, নেট না থাকাতে দিতে পারি নাই। তো আজকে যাচ্ছি আমরা শিল্প জোন, যেটা আমাদের মিরসরাইতে অবস্থিত, ইকোনমিক জোন যেটা। তো চলেন যাওয়া যাক। আর আমরা যাচ্ছি সাইকেল নিয়ে, কারণ আমাদের কাছে বাইক না আছে না কি আছে, আর গাড়ি দিয়ে যাইলে তেমন একটা ভালো লাগে না, প্রকৃতির দৃশ্য দেখা যায় না। বাইক নিয়ে গেলে অনেক মজা হইতো, বাট বাইক নেই, ওই কারণে আমরা সাইকেল নিয়ে যাচ্ছি। আমাদের এখান থেকে সর্বোচ্চ 30 মিনিট লাগে। বাইক থাকলে আরও চিল মোডে যাওয়া যেত, কিছু করার না, আমাদের কাছে যেহেতু সাইকেল আছে তো সাইকেল দিয়ে যাইতে হচ্ছে। আর আমরা নিয়েছিলাম সাইকেল চারটা, তার মধ্যে একটা হয়ে গেছে মাঝ রাস্তায় পাংচার। কেমনটা লাগে বলেন তো? তো কিছু করার নাই, যাইতে তো হবে। আর গাইস, এটা আমাদের মিরসরাইবাসীর জন্য একটা গর্বের বিষয়, মানে এরকম একটা ইকোনমিক জোন যে আমাদের মিরসরাইতে হবে, এটা মানে কল্পনারও বাইরে। গাইস, আমাদের এক একজনের অবস্থা দেখছেন রোদের কারণে, মানে সাইকেল নিয়ে যাওয়ার এক প্যারা, দ্বিতীয় কথা তো এত রোদ পড়তেছে বলার বাইরে, যাই কিছু করার নাই। তো আর রাস্তাগুলোর যে ভিউ ভাই, অসাম অসাম। তো ভিউগুলো এনজয় করেন। আর গাইস, এখানে আনসার আছে কতগুলো, এখানে মানে যাওয়ার সময় ধরে, তো আমাদেরকে ধরছিল, বাট আমরা এলাকার পোলাপাইন বলে চালাই দিছি। আর গাড়ি নিয়ে আসলে আর বাইক নিয়ে আসলে তো অবশ্যই ধরবে, কোন রকমে যাইতে দিবে না। প্রথম কথা হচ্ছে আমাদের সাইকেল, আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা এলাকার পোলাপাইন বলে চালাই দিছি, তার ওই কারণে আমরা ঢুকে যাইতে পারছি। এনে ওদেরকে মানে কি টাকা না দেয়া পর্যন্ত ওরা ছাড়বে না, কোন রকমে ভিতরে যাইতে দিবে না। এরা এক প্রকার ধান্দা বলতে পারেন। আর গাইস, আমরা অলরেডি চলে আসছি জোনের ভিতরে, যেটা জিরো পয়েন্ট বলে, একদম সাগর পাড়ে। আর আমরা বাড়ি থেকে রওনা দিছি প্রায় 4টার দিকে, তো আসতে আসতে প্রায় 5:30 বাজে গেছে। আমাদের সাইকেল পাংচার হয়ে গেছে, হ্যান ত্যান এরকম দোকানে দাঁড়াইছে নাস্তা করার জন্য। এগুলো করতে করতে আমাদের প্রায় আসতে আসতে 1.5 ঘন্টা লাগে ফেলছে। আর সামনে এখানে আনসার ধরছিল, ওদের সাথে কতক্ষণ কথা বলতে হয়েছে, অনেক কাহিনী করতে হয়েছে, তারপর আমরা ভিতরে আসতে পারছি। না হয় আমাদের এখান থেকে আসতে 30 মিনিট লাগে, এতক্ষণ লাগে না। বাট আজকেও মানুষ অনেক আছে, প্রচুর। আর গাইস, আজকেও মোটামুটি ভালোই মানুষ আছে অনেক। তো ভিউটা এত জোস লাগতেছে, মানে 4টা থেকে 5টা, 5:30টার মধ্যে এত দারুণ একটা ভিউ পাবেন বলার মতন। আর এখানে সাগর পানিগুলো এত ভালো না তেমন একটা, তারপরও মানুষ নামে ছবি তুলতেছে। তো ভিউটা এনজয় করেন।
আর গাইস, আমাদের ঘুরতে ঘুরতে মোটামুটি 6:30, 6:30 না, 7টা বেজে গেছে। তারপরে এখন ভিউটা সেরা লাগতেছে। আর গাইস, ওকে তো কম বেশি সবাই চিনেন, যার কারণে আমি একটু আসছি। আর গাইস, আমার সাথে ওর সাথে অনেকদিন দেখা হয় না, তো আমি আসছি শুনছে, ও চলে আসছে বাইক নিয়ে, তো ওর বাইকে করে আমি চলে যাইতেছি। ওরা সাইকেল নিয়ে আসতেছে, মানে সাইকেলটা একটা নষ্ট, তারপরে ওরা কেমনে আসে আল্লাহ জানে। গাইস, এই সময়ের ভিউটা সেরা ছিল। তো গাইস, আজকের ব্লগটা এই করতেছি। যদি ব্লগটা ভালো লাগে, like, share and subscribe করে দেন।
खत्म। Bye bye, tata, good bye, गया।